নমস্কার, bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি অত্যাধিক টেস্টফুল বাটার চিকেন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। এই রেসিপিটা আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করুন, আশা করি সবাই পছন্দ করবে এবং মন তৃপ্তি করে খেতে পারবেন। তা চলুন রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা করার জন্য কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটা বেশ কিছুটা গরম করে নেব। গরম করার পর আমি এখানে কিছুটা বাটার দিয়ে দিলাম, প্রায় 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এই বাটারটা দিয়ে তেলের ভেতরে নাড়াচাড়া করে গলিয়ে নেব। দেখুন বাটারটা আমার অনেকটাই গলে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব গোটা জিরে, তেজপাতা আর গরম মশলা। এগুলো দিয়ে একটু ভেজে নেব। এর থেকে যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে ততক্ষণ এগুলো ভাজতে হবে। এরপর অ্যাড করে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো কেটে কুচি কুচি করে রেখেছিলাম, এগুলো দিয়ে তেলের ভেতরে ভালো করে ভাজবো। তার আগে একটা শুকনো লঙ্কা ভেঙে দুভাগ করে তেলে দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দিলাম জিরে, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বেটে একটা পেস্ট করে রেখেছিলাম, এটা অ্যাড করে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ ভাজতে হবে। এই অবস্থায় অ্যাড করে দিলাম একটা টমেটো কুচি করে কেটেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এইগুলো দিয়ে তেলের ভেতরে ভালো করে ভাজতে হবে। টমেটোটা ভালো করে গলিয়ে নিতে হবে। মশলা বাটা জলটা অ্যাড করে দিলাম, তাতে টমেটোগুলো আরামসে সেদ্ধ হয়ে যাবে। কয়েক মিনিটের জন্য আমি ঢেকে দেব। মশলাটা তাতে কুক হয়ে যাবে এবং টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি অ্যাড করে দেব হলুদ, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আপনার পরিমাণ মতোই দিতে হবে। তো আমার পরিমাণ মতোই আমি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কুক করে নেব। দেখুন সুন্দরভাবে মশলাটা কুক করা হচ্ছে, এর থেকে তেল ছাড়া শুরু করছে। এই অবস্থায় আরও একটু জল দিয়ে মশলাটাকে পাক করে নিতে হবে, কারণ মশলাটা পুড়ে গেলে খুব খেতে খারাপ লাগবে। এর জন্য জল দিয়ে মশলাটাকে আরও কয়েক মিনিট রান্না করে নিলাম। এরপর আমি 500 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এগুলো এখন অ্যাড করে দিলাম। চিকেনগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে বা মশলাটা ভালো করে মাংসের সঙ্গে কষে নিতে হবে। মশলাটা মাংসের সঙ্গে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। এখন 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর চলে এলাম। দেখুন, মাংসগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব টক দই। আমি এখানে 3 চামচ টক দই অ্যাড করলাম। এই টক দইটা দিয়ে মাংসের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে সময় ধরে। একটু ভালো করে মেশাতে হবে, নাহলে টক দইটা ফেটে যাবে। এই সময়টা একটু ভালো করে নাড়াচাড়া করলে টক দইটা ফাটবে না। তা দেখুন, আমি সুন্দরভাবে মাংসের সঙ্গে টক দইটা মিশাচ্ছি। টক দইটা কোনো রকম কেটে যায়নি বা ফেটে যায়নি, সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তা চলুন আর একটু ভালো করে মাংসটাকে কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, আরও মিনিট চারেকের জন্য মাংসটা ঢেকে দেব। 4 মিনিট পর চলে এসেছি। দেখুন, মাংসের থেকে অনেক জল ছাড়া শুরু করে দিয়েছে। এবার মাংসটা সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। সুন্দর কালার এসে গেছে এবং সুন্দর একটা ঘ্রাণ ওঠা শুরু করে দিয়েছে। মাংসটা কষাতে কষাতে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক দেবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনুরোধ করব subscribe করে পাশে থাকুন আমার নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দেব।
স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে আরও সুন্দরভাবে কষাতে হবে। আর এর থেকে দেখুন খুব সুন্দরভাবে কালার এসে গেছে, মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। অনবরতই মাংসটাকে কষাতে হবে। মাংস যত কষানো হবে এবং নাড়া হবে তত মাংসের টেস্টটা দ্বিগুণ হবে। তা চলুন খুব সুন্দর করে মাংসটাকে কষাতে থাকি। আর আমার চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য। এই অবস্থায় অ্যাড করে দিলাম চিকেনের স্বাদ নিয়ে আসার জন্য একটু গুঁড়ো মশলা। এই মশলাটা দিয়েও আমি বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে তেল এবং কালার দুটোই ভালো অবস্থায় এসে গেছে। এই অবস্থায় আপনি সামান্য জল দিয়ে একটু গ্রেভি রেখে মাংসটা নামিয়ে ফেলতে পারেন যদি ঝোল না খান। আর ঝোল খেলে প্রয়োজন মতো জল দিয়ে আর 2-1 মিনিট রান্না করলেই মাংসটা আমার রান্না কমপ্লিট হবে। আমার ঝোলের দরকার, এই জন্য আমি জল ব্যবহার করলাম। আমার প্রয়োজন মতোই জল দিয়েছি। দিয়ে 2 থেকে 3 মিনিট মতো সেদ্ধ করলেই মাংসটা আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তা এইভাবে আপনি আপনার পরিবারের সঙ্গে বানিয়ে খান, আশা করি খুব ভালো লাগবে। আজকে সারাদিনে বৃষ্টি হচ্ছে, আমার ভিডিওটা প্রসেসিং করতে একটু অসুবিধা হচ্ছে, বৃষ্টির শব্দ হচ্ছে, এর জন্য আমি আজকে আপনাদের কাছে ক্ষমা চাইছি। অনবরত বৃষ্টির যে শব্দটা, এই শব্দের জন্য একটু আপনাদের অসুবিধা হয়েছে, তার জন্য একটু মানিয়ে নেবেন। ভিডিওটা আমার যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমার অনুরোধ। Thank you.